ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভিন পপি 90 দশকের এই নায়িকা কুলি সিনেমা দ্বারা পরিচিতি লাভ করেন। এবার তার বিরুদ্ধে তার পরিবার থেকে নানা ধরনের অভিযোগ করেছে। সম্প্রতি সময় তার ছোট বোন পপির বিরুদ্ধে অভিযোগ করলেন, কিন্তু পপি তাদের পরিবারের উপরও অভিযোগ করলেন। চলুন শোনা যাক তাদের অভিযোগ।
2007 সালে আব্বুর কাছ থেকে যখন বড় আপু জমি লিখে নেয় 5 কাঠা, তো লিখে নেওয়ার কারণে আমাদের অ্যাকচুয়ালি আমাদের ভরণ পোষণ, আমাদের খাওয়া দাওয়া, আমাদের ঘোরাফেরা, এভরিওয়ান মিলে যখন সে 5 কাঠা লিখে নেয় তখন কিন্তু আমরা কোনো ব্যাপার কোনো বিষয় নিয়ে কথা বলি না। আমার বাবার পৈতৃক সম্পত্তি হচ্ছে 11 কাঠা, সেখান থেকে সে 5 কাঠা লিখে নিয়ে গেছে, তো আমরা সেই বিষয় নিয়ে আর কোনো কথা বলি নাই। আর মানে এই যে আব্বু মারা যাওয়ার পরে মানে ও এত বছরের জমিটা রেকর্ড করে নাই, রেকর্ড করছে আব্বু মারা যাওয়ার পরে রেকর্ড করছে এবং পুরো 11 কাঠা নিয়ে সে তার নামে রেকর্ড করছে। তাহলে আমার মন্তব্য হলো যে 11 কাঠা যে তার নামে রেকর্ড করছে, যদি তার মোটিভ খারাপই না থাকতো তাহলে সে 11 কাঠা ধরে ইয়ে করলো, নামজারি করলো কিভাবে?
আমি জমি দখল করতে গেছি। ভাই, যে মানুষটা দীর্ঘ 28 বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে নিজের জীবনের দিকে তাকায়নি, ভালো লাগা ভালোবাসা বলেন, নিজের ভবিষ্যৎ বলেন, কোনো কিছুই আমি চিন্তা করি না, শুধু ইনকাম করে গেছি আর ভাই বোন মানুষ করে গেছি। শুধু ভাই বোন না, আমি আমার পুরো পরিবার, আমার নানির ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি, আমার দাদির ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি। আমার কন্ট্রিবিউশন শুধু আমার ভাই বোন না, সব জায়গায় যতটুকু পেরেছি আমি সবাইকে সাহায্য করেছি। আমার মন মানসিকতা একেবারে ডিফারেন্ট।
আমরা যে কালকে আপু কিছু ভিডিও বার্তায় কিছু কথাবার্তা বলছে নোংরামি, এমন কোনো ফ্যামিলি আছে যার মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হয় না, গালিগালাজ হয় না? তো আমার বড় বোনরে আমি বলি যে সে যে ফুটেজটা নিউজে প্রচার করছে, সেই প্রচারের মধ্যে যে দেখা যাচ্ছে সে যদি তার কনসেপ্ট যদি খারাপই না থাকতো তাহলে যখন বাবা মা ঝগড়া করতেছে সেই ফুটেজ সে ধরে রাখে কিভাবে? আর আপু আরেকটা কথা বলছে যে উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে, উপরে যে ছিল সে অনেক দূরে ছিল, তার গায়ে থুতু ছেঁড়াও লাগে নাই, হ্যাঁ, আর থুতুটা কিন্তু তার গায়ে পড়ছে।
উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে। কাদের নামে অভিযোগ করব? অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে। আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে, আমার বাবা মাকে অনেক ভালোবাসি, যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি, তাদের দ্বারা নির্যাতিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি, তারা আমার সাথে বেইমানি করেছে। আমার সমস্ত অর্থ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল। আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল।
3 তারিখে আসলে এই জমি জমা সংক্রান্ত যে তার নামে জমি রেকর্ড করে নিয়ে গেছে, বিদ্যুতের লাইন তার নামে নিয়ে গেছে, ওয়াসা লাইন আমাদের আব্বুর জায়গার পরে আছে, সেই জায়গাটার থেকে সে আমার জায়গাকে আমি খুঁজতে দেব, আমার ওয়াসা লাইন তো নিশ্চয়ই আমি আরেকজনকে দিব না। তো আমার চাচি নামে ওয়াসা লাইন আছে, ঠিক আছে, নো প্রবলেম, আমি জানি তার নামে আছে, কিন্তু জায়গাটা তা কার? জায়গাটা আমি বেসিক্যালি জানতে চাই জায়গাটা কার। আমার জায়গার পরে ওয়াসা লাইন থাকলে তো আমাকেই দিবে।
ওয়াসার যে লাইনটা, আমার এই লাইনটা ছিল আমার চাচির নামে, যেটা আমার বাবা ওনার ওখানে ইউজ করতেন, কিন্তু পরবর্তীতে এটা একটা অবৈধ লাইন বলা হয়। তো যার কারণে অনেকগুলো টাকা, আব্বু মারা যাওয়ার পর অনেকগুলো টাকা বিল বকেয়া পড়ে যায়। পরে ওটা আমার বোন দিতে অস্বীকার করার পরে আমি ওই বিলগুলো পরিশোধ করি এবং আমার চাচিকে বলি যে উনি এই লাইনটা কি করবেন। তখন বললো যে পপি তাহলে তুমি টাকা পরিশোধ করছো, তুমি এই লাইনটা তোমার নামে নিয়ে নাও। তো আমি তখন বললাম যে ঠিক আছে, আমাকে দিয়ে দেন।
That's why ওয়াসা লাইন, আমি ওয়াসা লাইনও তার নামে হয়ে গেছে কিভাবে?
ইলেকট্রিকের লাইন এবং ওয়াসার লাইনটা অবৈধভাবে ইউজ করছে, তারা কোনো টাকা পয়সা পরিশোধও করে না, অনেক টাকা বকেয়া পড়ে যায়। পরে দেখা যায় যে আমার এই বিলগুলো সব পরিশোধ করতে হয়। ভাই আমি তো মানুষ।
সে যদি জালিয়াতি না করে তাহলে এগুলো কিভাবে? জমি দলিল ছাড়া পুরো জমি তার নামে রেকর্ড হয় কিনা? বায়না সূত্রে কি জমি পুরোটা রেকর্ড হয়? কোনোভাবেই হয় না। আর যেটা কথা যে আপু উপরে কিন্তু বহু 3 তারিখে এসে সে আমাকে রাস্তার মধ্যে ফেলে চড় দিছে, দেন আমার ফোন টোন ভেঙে গেছে।
আমার বোন বলেছে আমি তাকে মেরেছি, দূর থেকে একটা ফুটেজ দিয়ে যে আমি তাকে মেরেছি। মারা তো হচ্ছে চড় মারা, জুতা খুলে মারা বা পিটানো, এগুলোকে মারা বলে। আমার মুখের সামনে ক্যামেরা ধরেছে, আমি ক্যামেরা উনি ফেলে দিয়েছি। আমি তো কোনোদিন আমার বলতে পারবো না, আমি শাসন করেছি আমার ভাই বোনকে, কিন্তু কখনো কাউকে আমি মারিনি, বরং তাদের কাছ থেকে মার খেয়েছি।
আবার বাসায় ঢুকে আমাকে কাল বার্তা নিউজ রিপোর্টারদের সামনে আমাকে ধমকি দিয়ে গেছে, তোকে মেরে ফেলবো, তুই বাঁচবি কিভাবে। এটা আদনান সাহেব করেছে এবং আদনান সাহেবের ড্রাইভার করেছে। আর আমার বড় বউ আমাকে পাশ দিয়ে বলতেছে, গুগুর হাল তোকে এবার দেখাই ছাড়বো। অ্যাকচুয়ালি আমি আসলে এটা না, এটা নিয়ে আমি জিডি করেছি, সেটা তো আপনারা দেখেছেন। আসলে বড় বোনের কাছে আমার একটাই কথা আছে যে তোমার সাথে আসলে আমাদের গ্যাঞ্জামটা কি নিয়ে।
আমি যখন ইনকাম করেছি দু হাতে দিতে পেরেছি, লুটাতে পেরেছি, তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম। এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী, যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাঁটা, শত্রু এবং অপছন্দের একজন মানুষ।
তুমি যে বিভিন্ন মোটিভ চেঞ্জ করার জন্য বিভিন্ন বার্তা ইউজ করছো তুমি, বুঝলাম, কিন্তু আসলে তোমার সাথে আমাদের ফ্যামিলির ঝামেলাটা কি নিয়ে, সেই প্রশ্নটা আমি আগে সবার কাছে করবো।
আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে। আমার সমস্ত টাকা পয়সা আমার বোনের অ্যাকাউন্টে শিফট করেছিল, তো তারপরে আমি কিছু বলিনি।
আর সেকেন্ড কথা ছিল যে আদনান আর আয়া, এই দুজনের পরিচয় দেওয়া। অ্যাকচুয়ালি এই পরিচয়টা এর মধ্যে তোমারও বেনিফিট। আজকে তুমি কারোর সামনে তোমার স্বামীর পরিচয় দিতে পারো না, তোমার বাচ্চা সন্তানের পরিচিতি দিতে পারো না। এখানে যদি তুমি এখনো সেটাই বলতা যে তুমি সেইটাকে অ্যাভয়েড করার জন্য তুমি ফ্যামিলি কন্ডিশন, ফ্যামিলির জিনিস তুমি তুলে ধরছো, এটা তোমার জন্য কতটুকু বেনিফিটেড সেটা তুমি বুঝে দেখো।
পার্সোনাল লাইফ নিয়ে তারা বেশি খুব উৎসাহিতভাবে দর্শকদের কি যেন বোঝানোর চেষ্টা করছে। তো জমি দখল এক সাবজেক্ট, আমার পরিবার নিয়ে আমাকে নিয়ে নোংরা কথা বলা এটা আরেকটা সাবজেক্ট। মানে ওনারা কি চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, এটা আমি হয়তো ক্লিয়ার।
আর আমি তোমাকে জানের হুমকি দিছি এই দিয়ে তুমি যেখানে আমাকে জিডি করে আসছো, যেই টাইমটায় আমি কোথায় ছিলাম সেটা কিন্তু নলেজ করো নাই। হ্যাঁ, সেটা সেইখানে আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি না, এভরিওয়ান সিসি ফুটেজ আমি রাখতেছি। সো তুমি মনে হয় বুঝে শুনে একটু স্টেপ ফেলো।
এটা সত্য ঘটনা, এটা থানায় জিডি হয়েছে, মামলা হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছিল এই ক্রাইম করার জন্য। পরবর্তীতে আমি তাদেরকে মাফ করে দিয়েছি, কারণ আমার ভাই বোন তো।
খালি খালি মিথ্যা কথা বলে অভিনয় করে কান্না, গ্লিসারিন দিলেই চোখ দিয়ে পানি আসে, এটা আমিও জানি।
আমার এই বোনটা একটু বেপথে চলে যাওয়ার কারণে আমার বাবা 2019-এ বেপথে মানে সে ওখানে কিছু অনিয়ম শুরু করেছিল, নেশা জাতীয় ব্যবসা শুরু করেছিল, জিনিসের স্মাগলিং শুরু করেছিল, সুদের ব্যবসা শুরু করেছিল। আমার মা তাকে এই সমস্ত অকারেন্সের জন্য তাকে সহযোগিতা করে, সাপোর্ট করে। তো যার কারণে আমার মা এবং বাবার সাথে এগুলো নিয়ে দ্বন্দ্ব বাঁধে এবং দ্বন্দ্বের এক পর্যায়ে যে আমার বাবাকে খেয়ালি মারে, মারধর করে এবং রক্তাক্ত করে দেয়। তো বড় সন্তান হিসাবে এটা আমার সামনে হওয়াতে আমি আমার ছোট বোন এটা প্রোটেস্ট করি এবং প্রোটেস্ট করতে যেয়ে আমার বাবাকে সেভ করতে যেয়ে আমিও সেখানে ইনজিওর হই।
অভিনয় শুধু তুমি জানো না, পৃথিবীর সবাই জানে। সবাই করতে পারলে করতে পারে, করতে না পারলে চলে যায়, সরে যায়। তো আমার বক্তব্য সবার কাছে যে আমি জানের হুমকিতে আছি, আমার ফ্যামিলি জানের হুমকিতে আছে, বিভিন্ন কেস কাছারিতে আমার ছোট দুইটা ভাইকে ফাঁসানোর ট্রাই হচ্ছে, সেটা থেকে বিরত থাকো, উপরে আর থুতু মেরো না।
আমি নিজে অবাক হই যে আমি কাদের জন্য করেছি, কেন করেছি। এই সমস্ত কোশ্চেনের নিজের কাছে নিজে করতে করতে এখন আমি না মানে অনেক হিসাব মিলাতে পারি না।